আর উপর আমি বল।
তুই বল না।
কিছু বল, কিছু তো বল।
আমার বলিস না।
কেনে?
আমার বলছি না।
আমরা কোথায় এসেছি?
তিলাবনের জঙ্গল তো এখানে ছোট পাহাড় আর জঙ্গল।
এই মা, কত বড় বড় পাওয়াল গুলা দেখতে পাচ্ছ। আমি চুকা আর চুকা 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 নুকা গুনা। আমরা চাপছি আমরা পাহাড়ে। আজকে পাহাড়টা পড়ে গেল। আল্লাহ বাবা লে বাচ্চা বাচ্চা।
টুকু লুকু। এই জঙ্গলটা দেবে না।
জঙ্গল, অনেক জঙ্গল।
জঙ্গল জঙ্গল।
জঙ্গল।
বাবা, ये क्या हुआ? पक्की इधर तो पक्की है।
এই মা, তাল ধলেছে। ধলে নাই। এদিকে দেখো কত সুন্দর বহুতা দেখাচ্ছে। আর চুকাচু। ও ও ও, কি সুন্দর দেখাচ্ছে।
সূর্যটা ভালো দেখাচ্ছে।
ও। ছামিয়া ছামিয়া।
বহুত আচ্ছা।
চলো, ওখানে শিয়াল গালা কই গাড়া, চলো।
চলো ওখানে।
চলো দেখবো।
চলো চলো। না, এখনো আছে তো বিড়াক আর না বিড়াক। এখানেও গাড়া আছে।
উগু। ইমা, ইঁদুর কই?
কই?
লাইলে।
ইঁদুর।
উন্দু উন্দু।
চলো আমার ভয় লাগছে।
আমারও ডর লাগছে না, ভূত লাগছে। ইগু কি বটি থাপ থাপ।
এতগুলো
এই যে ছুটকা চাপে গেল। আবি কুরবা চাপু কানা। ইঙ্কু বাই চিঙ্কি বাই গিজি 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 গিজি।
কত সুন্দর।
আমরা চেপে গেছি টপ ফুললে বলে বলে গেছিলাম।
কত বড় পাহাড়।
ইঙ্কি পিঙ্কি চিং চিং।
পিঙ্কি পিঙ্কি পিঙ্কিগুলো কত টুকু টুকু দেখাচ্ছি।
ছোট ছোট মানুষ।
পিঞ্জলে পিঞ্জল টানিয়েছে।
আমার ট্রলিটা একটুটুকু আমাদের দেখাচ্ছে।
গাড়িটা কত দূরে।
ইলি কত বড় পাহাড়টা আমরা একটুটুকু চাপলি।
পরের দিন আর দেখতে হবে আরো।
একটু আমি দেখিলি বাবু, বাবু কেসে হো বাবু?
বহুত আচ্ছা।
চিঙ্গি পিঙ্গি।
এই ইয়া গাছে কলা ধরেছে।
এ কোনা নয়, এটা হচ্ছে তাল গাছ।
তাল গাছে কলা ফুটে গেল।
ওইটা কোনা নয়, ওটা কোনা, কোনা গাছে কোনা নয় ধরে, তাল গাছে ফুল ধরেছে।
না
ফুল
না, ওই ফুল ওটা পূজা তালের হাগু ওঠে।
ই মাগু দিয়ে দিগা।
আগু ডালি কি করে যায়, দুটো আগু পড়ে গেছে।
ইলু পুলিখানা। এখান থেকে লোক যাচ্ছে দেখতে পাচ্ছ সবাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে একটা ছোট পোলো পায়খানা করার পর ওখানে জল ছুট করার জন্য এখানে জল আছে।
সূর্যটা উঠে গেছে,
সূর্যটা উঠছে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যায়।
নামছে নামছে না, ওই গালিটাকে একটু দেখান।
নামছে নামছে, ঠিক ঠিক। গাড়িটা যাচ্ছে, একটা লোক, দুটা লোক, তিনটা লোক, চারটা লোক করে যাচ্ছে। সূর্যটা দমে ভালো লাগছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। আমরা সবাই চলে এসেছি।
অর্ধেকটা পাহাড় কাল।
আমাদের পাহাড় দেখো কোথায় হিংলো, মানে অর্ধেক এই পাহাড়টা চপেটি এ বলে এখানে জাপান নামলে।
জাপান জিনিস। এবার চলো, এবার ঘর দিকে যাওয়া যাক।
চলো।
অনেক ছবি টবি তুললাম। হ্যাঁ, কি বলছো? ওলে বাবালে। ঠিক আছে বন্ধুরা, তারপরে পরের ভিডিওতে দেখা হবে। Bye bye, tata, see you later, tata.